হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই গাছে কতগুলো আম ধরেছে, আম্রপালি ছোট্ট গাছ একটি, আর প্রচুর আম ধরেছে।
গাছটা ল, এই গাছটা
একটি গাছ থেকে তিরিশ কেজি আম ধরেছে। এই যে দু হাত দিয়ে আম ছিঁড়তেছে, আম অনেক আম ধরেছে, প্রচুর আম ধরেছে। আমের চাহিদা রয়েছে বেশ। ঢাকায় ঢাকায় আমদানি হয়। একটি গাছের থেকে অনেক আম, প্রতিটি গাছের থেকে যদি তিরিশ কেজি হয় অনেকগুলো আম হবে। আর কৃষি চাষা চাষ যারা করে অনেক লাভবান হবে। এক বছরে একটি ফসল, সে ফসল থেকে অনেক টাকা ইনকাম করে, অনেক টাকা ইনকাম করে কৃষি। নওগাঁ জেলা সাপাহার উপজেলা, এখানে প্রচুর আম আবাদ হয়।
এটা বেরিয়ে।
এই যে দু হাত আম ছিটতেছে, তাও আম ফুরাচ্ছে না, অনেক আম, এক গাছে অনেক আম। ছোট্ট একটি গাছ, হ্যাঁ, বেশি বড় না, ছোট ছোট গাছ, ছোট ছোট গাছে অনেক আম ধরেছে। এগুলো পিক আপ লোড দেয়, হ্যাঁ, এখান থেকে গাড়ি করে পিক আপ লোড দেওয়ার পর ঢাকাতে রওনা দিবে। এখানে বাছাই করার পর প্যাকেট জাত কইরা ঢাকাতে দিয়ে পাঠা হবে।
হ্যাঁ, একে দুয়ান্ত তো ছোড়াই এক গাছ।
বাদ দে বাদ দে বাদ দে।
এই এক গাছত কতগুলো আম পাইলে? হ্যাঁ,
এক ক্যারেট দেখতে পাচ্ছিস না?
এক গাছে থেকে এক ক্যারেট পেরেছে, মানে আধ মনের কাছাকাছি। আবার আবারও উপরে আম আছে।
হুম, ঠিক আছে, হবে। হুম,
এটি।
দিকে একটা না इधर में इधर में। ক।